এখানে কিন্তু মেঘে ভরা তো খুবই টেস্ট। এখানে টাকা আমরা সব ক্লিয়ার করে দিচ্ছি আর কি বাইকের জন্য যে। আর ওকে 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 ঠিক আছে, সমস্যা নেই। বিসমিল্লাহ, টান দাও। এই
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت
প্রিন্স সামনে চলে গেছে টান দিয়ে। আমার তো খিদা লাগছে, লাঞ্চ করে নিলাম। thanchi তে হয়তো তাহলে রাতে গিয়ে থাকবো। 2:55, অনেকটুকু সময় দিলাম এখানে। জাস্ট এখন নামাজটা পড়ে নিবো, ওইদিকে মসজিদ আছে। খুব বাতাস, দারুণ একটা ওয়েদার, ক্লাসিক। মসজিদ কি বন্ধ নাকি? তো নামাজ পড়বো কেমনে? দারুণ একটা স্যান্ডেল নিলাম, খুবই কমফোর্টেবল, খুবই আরাম আসলেই। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى.
আচ্ছা, আমি যাচ্ছি thanchi র দিকে আর কি। তো কোনো একখানে আছি আর কি পথে, জাস্ট দেখাই কি অবস্থা চারপাশে। সুবহানাল্লাহ, এনজয়িং ভেরি মাচ, সবাই খুব এনজয়, পাগলের মতো হয়ে গেছে সবাই, এভরিওয়ান, মানে উচ্ছ্বাসটা চোখে পড়ার মতো আসলে। আর এরকম আমি খুব কম দেখছি, মানে সবাই মিলে এই ইয়েটাকে উপভোগ করতেছে, আল্লাহ তাআলার সৃষ্টি। মানে আমি বলবো যে এগুলা, এইসব ফিলিং আমার এই মুহূর্তে যে অনুভূতি হচ্ছে, আমি কিন্তু মেঘের লিটারেলি মেঘের ভিতরেই আর কি আছি, পুরা মেঘে অন্ধকার সব দিকে, এবং যত ভিতরে যাচ্ছি, আমি তো কিছুক্ষণ আসছি মাত্র এইদিকে আর কি, সামনে thanchi র দিকে যাচ্ছি, সো ওইদিকে তো আরো অনেক কিছু অপেক্ষা করতেছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলা শুকরিয়া করি। মানুষের জীবনে আসলে এরকম একদম মানে লাইক <laughs> ওকে ওকে, হয় হয় এরকম হয়। এটা কি একটু এ করে নিতে হবে। এনিওয়েজ, it happens. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
كي أرضيني، سأكون أنا مثلي تماما، هذا أنا فقد.
আল্লাহু আকবার, অ্যামেজিং, রব্বুল আলামিনের শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মেসমেরাইজিং, আমার গায়ে ক্ষণে ক্ষণে কাটা দিয়ে। আচ্ছা আমি একটা কথা বলি, আজকে যারা thanchi তে আসছে, আজকে গতকাল ওয়েদার ভিতরে, তো যারা আসছে এরা যখন ফিরে যাবে সপ্তাহখানেক এদের সাথে কথা বলবেন না, কারণ হচ্ছে এরা পাগল অবস্থায় আছে। এই thanchi র ওয়েদার এদেরকে পাগল করে দিছে। এখানে কিন্তু মেঘে ভরা, তো এই যে মেঘের কণাগুলো হাতে লাগতেছে এবং আমার ভাইজার খুলে দিছি, তো মেঘের কণাগুলো মুখে আসতেছে, মেঘ আমাকে ভিজাই দিচ্ছে। এই কিরে গরু, তুইও পাগল হয়ে গেছিস আমাদের মতো? বললাম না টুরিস্ট সব পাগল হয়ে গেছে আজকে। কয়টা দিন আসে লাইফে মানুষের এরকম, ওফ আল্লাহু আকবার। এটা আমার best, one of the best, তিনটা টপ ট্যুরিং ডে এর ভিতরে এটা একটা হবে। এত মেঘ আসলে পাইনি আমি কখনো, অনেকবারই পাইছি, এত মেঘ না। আর বৃষ্টির কারণে এই যে এই ইয়েগুলো সব তাজা হয়ে গেছে, মানে র গন্ধটা আসতেছে জঙ্গলের, মেঘের ভিতর দিয়ে ride. So don't waste your time man, সবাই বের হয়ে পড়ুন। Classic classic. আমি এটা চিন্তা করতেছিলাম যে আল্লাহ তাআলা কি না করতে পারে, আল্লাহ তাআলা হইতে পারে যে আমাদেরকে ভালো ভালো লাগার জন্য উনি এটা পাঠাই দিচ্ছে, এরকম আনন্দ উনি মানুষকে দিতে পারে। এই ক্ষমতাটা কারো ক্ষমতা নাই যে এই ধরনের ইয়ে সৃষ্টি করবে। সবাই ছবি তোলাতে ব্যস্ত, আনন্দ করতেছে, অ্যামেজিং। আর বাতাসও ঠান্ডা বাতাস, খুব খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا لا نرضي الناس.
Shall I দাঁড়াবো এখানে? ওরে বাবা, এটা হচ্ছে ডাবল হ্যান্ডস ভিউ পয়েন্ট। বিসমিল্লাহ। এই যে ক্যাফে নিলে কিছু সময় কাটাইছি, 4:47 বেজে গেছে, আর ওয়েট করা যাচ্ছে না, কিন্তু খুব ভালো লাগতেছে। এই যে মেঘ খুব জোরে জোরে এখান থেকে যাচ্ছে মেঘগুলা, দেখতে খুবই ভালো লাগতেছে।
সেই জন্যই তো বলি সাইনবোর্ডে লিখে রাখছে নীলগিরি 15 কিলো, অথচ 1 কিলো। হয়তো ভুলেই গেছি যে ক্যাফে নীলের পরেই নীলগিরি। আর বলিপাড়া এখান থেকে 15 কিলো, তো ঝটাঝট বলিপাড়ায় গিয়ে এন্ট্রি করে বের হয়ে যাব। প্রিন্স আছে, সামনে আছে। ও মা আল্লাহ, এই যে কোনাতে thanchi এন্টার করলাম জাস্ট। এদিকে দেখবো নাকি এদিকে দেখবো? সুবহানাল্লাহ। বলিপাড়া 5:20। এদিকে তো জায়গাও নাই, এদিক দিয়ে রাখি। এই যে জাকিরের বাইক, এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। সবাই ফর্ম ফিল আপ করতেছে।
ভাই,
ইয়ো
ভাইয়ের কথাই বলছিলাম, ভাই মাত্র
আছি আলহামদুলিল্লাহ। আমি তো মনে করছি চলে গেছো। ফর্ম নিছো?
হ্যাঁ, কমপ্লিট সব।
ফর্ম নিছো? কমপ্লিট।
আপনি ফিল আপ করেন, আমি নামাজটা পড়ি। নামাজ পড়ছেন আপনি?
হ্যাঁ,
কোথায় খাওয়া দাওয়া করছেন?
চিম্বুক। হ্যাঁ
আমিও করলাম এখানে খাওয়া দাওয়া করে নামাজটা পড়ে নিয়ে আপনি ফিল আপ করেন।
ঠিক আছে, ওকে। পর্যটকের নাম হচ্ছে Where is Tanvir, sorry Hasan Mahmud Tanvir. Juice আছে নাকি ভাই? কোনটা আছে?
বেলটা দেওয়া যাবে সংক্ষিপ্ত।
হ্যাঁ কোনটা? বেল। বিসমিল্লাহ। বলিপাড়া থেকে এন্ট্রি করে বের হয়েছি যে কিছুক্ষণ হয়েছে, thanchi 4 কিলো চলে আসছি, তো পথে আর রেকর্ড করা হয়নি। 6:10 বেজে গেছে, তো আমরা থানচির ভিতরে thanchi থাকবো, তার মানে চলেই আসছি। সো খুব বেশি একটা দেখাইতে পারিনি আর কি। এনিওয়েজ নো প্রবলেম, টানের উপর ছিলাম এটা আর কি। আমরা থানচির দিকে ঢুকে গেলাম, ডিম পাহাড়ের আলীকদম রাস্তা তো ওই দিকে। আজকের দিনের জন্য ডান। এখন হচ্ছে হয়তো তমাতুঙ্গি যাওয়া যাইতে পারে, হাতে যেহেতু সময় আছে, ওই একটা টান হয়তো হবে I guess. Prince তো বলতেছিল যে তমাতুঙ্গি যাবে। thanchi হ্যালো। হচ্ছে সাঙ্গু নদী, বিউটিফুল।
কোন হোটেলে উঠবেন নাকি চেনা আছে?
লাস্টবার ছিলাম যে এই thanchi কুটির আছে না, চেনা আছে আর কি।
কুটির, হ্যাঁ নাম শুনতে।
লাস্টবার thanchi কুটির উপরে একটা আছে মেঘবতী, ওটা সুন্দর। এখানে দু একটা ছবি নিয়ে তারপর টান দিব আর কি। তমাতুঙ্গি যাবো নাকি?
হ্যাঁ চলো ওখানে যাই ডিরেক্ট।
তাহলে ওখানেই যাই, তাহলে বাদ দাও, ছবি আর না তুলি নাকি?
তোমাদের চলো। হ্যাঁ হ্যাঁ ওখানে গিয়ে
ছবি আর না তুলি, চলো let's go. Hello Thanchi, আহলান সাহলান, চলে আসলাম। একটা টান দিয়ে আসি তমাতুঙ্গিতে। তমাতুঙ্গি কত, 6 কিলো হবে, সো একটা কুইক টান হয়ে যাক, একদম পারফেক্ট টাইমিং। তমাতুঙ্গি
যাবেন নাকি? চলো ঘুরে আসি।
না দিবে না,
কেন লোক নাই তো, লোক নাই তো, তোমার তো কেউ নাই, এই জন্য বলছি না।
হ্যাঁ না, নিষেধ আছে।
একটু
তমাতুঙ্গির এই জায়গাটা থেকে ভিউটা অস্থির লাগে, দেখাচ্ছি। আমি ওই সাইডে যাব ফার্স্ট, এই সাইড। ও ওই যে আজকে এক ভাই বলতেছিল বগালেকে বাংলাদেশে দেখার নাই, এই যে লুক এট that, ওই যে দূরে দূরে এখানে ছোট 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 ঘর বাড়ি। 6:45 বাজে, ব্যাস ডান, খালাস। আজকের দিনের সমস্ত রাইড শেষ, সমস্ত কিছু শেষ। এবার আমরা বিসমিল্লাহ কোথায় থাকবো এটা বের করে হোটেল চেকিং টিকিং করে ব্যাস চা খাবো, একটা গরম গরম একটা চা খাবো। আশা করি সবাই খুব এনজয় করছেন। এনজয় যদি করে থাকেন তাহলে please comment down below, comment করে জানান।
আমি তো বুক করে আসলে এক কথা, আর বুক ছাড়া আসলে ধরেন এটা আপনারই এখন কতটুকু কি করা।
বলেন মিজান ভাই, এটা নিলে কত রাখা যাবে?
আপনি তো আসলেই না, রুমটা খালি রেখে
রুম দুইটা, ওই দুইটা নিলে
রাগ না করেন, ঠিক আছে? অনেক রুম দাম তো অনেক বেশি নিচ্ছি।
পাঁচজনের রুম, আমরা দুজন নিচ্ছি আর কি।
এই রুম না ওই রুম 205 না নাকি কোনটা?
একটা নিলেই হচ্ছে, আমরা এটা নিয়ে নিই।
এটা ছোট না একটু?
এটা ছোট যে, দেখো তো।
হ্যাঁ ওটা বড় তো মনে হয়। দেখেন এদিকে।
এই বেডটা সরাই ফেলবো, যেহেতু এখানে ফ্যানটা হচ্ছে এই যে সেন্টার্ড, তো আমরা এই বেডটাকে, এটা তো একটু বড় আছে, এই বেডটাকে আমরা সেন্টারে নিয়ে আইসা তাহলে দুজন এখানে ফ্যান বরাবর শুলেই হচ্ছে। চালের রুটি, বিসমিল্লাহ। 11:30 খাওয়া দাওয়া করলাম আমি। চালের রুটি দিয়ে ঝোল, মুরগির ঝোল, ঝাল ঝাল ছিল, ভালো ছিল এটা। তারপরে একটা দোকানে কফি খাইলাম, আর প্রিন্স হেভি খাইছে তো ওই জন্য টুকটাক নাস্তা নিয়ে নিয়েছে, বিস্কিট, কলা, হাবিজাবি। thanchi ব্রিজ। আমরা আজকে 2 দিন গেছে, দোনো দিনই বৃষ্টি পাইছি, খুবই ইয়ে ছিল, ক্লাউডি ছিল, বাতাস ছিল খুব। তো আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
অনেক রাত হয়ে গেছে। এই হচ্ছে রুমের অবস্থা। তো রুমটাও তো দেখায়নি, এই তো মোটামুটি বড়ই আছে আর কি। আমরা ওই বেডটাকে ওই কোনায় নিয়ে গিয়ে এটাকে মাঝখানে দিয়ে দিয়েছি ব্যাস। এই যে ফ্যানটা তো এই যে বাতাস আছে, সমস্যা নেই। কালকের প্ল্যান হয়তো আলীকদম দিকে যেতে পারি, তারপরে নেক্সট হয়তো পথেই ঠিক করবো আর কি। স্পেশালি কালকের পর আজকে এটা দরকার ছিল আর কি। কালকের হোটেলে তো একটু ট্রাবল হয়েছিল, জায়গায় ছিল না, অনেক ইয়ে ছিল, তারপরে চার্জ ওখানে তো কারেন্ট নেই, ইলেকট্রিসিটি নাই, বগালেকে প্রবলেম ছিল। সো আজকে আমার ডিভাইসগুলো চার্জ মানে দোনোজনেরই। আজকে তো one of the best day ছিল বলা চলে। সবাই আশা করি পছন্দ হয়েছে। সবাই প্লিজ যদি পছন্দ হয় কমেন্ট করে জানাবেন। বলা হয়নি, এটা তো thanchi কুটির আর কি। নর্মালি এটা হচ্ছে ১৫০০ আর কি, মানে ৫ জন শুইতে পারে। চানাচুরটা শেষ করি, তারপরে শুয়ে পড়বো। সবাই আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামীকাল। হ্যাঁ
ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছিলেন?
কি আমি কেন?
أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. سأكون أنا مثلي.